প্রিয় দর্শক, পেটের ব্যথায় কষ্ট পাচ্ছেন, মাসিকের সময় তীব্র ব্যথা হয় অথবা গ্যাস্ট্রিকের জন্য দিনভর অস্বস্তি লাগে? আজকে আমরা জানব এমন একটি ওষুধের কথা যা এই সব সমস্যার দ্রুত আরাম দিতে পারে। নাম হচ্ছে Algin Tablet. কিন্তু এটি কিভাবে কাজ করে, কবে খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সব জানুন এই ভিডিও। Algin Tablet তৈরি করেছে Bangladesh এর নামকরা কোম্পানি Renata Limited. এর প্রতিটি ট্যাবলেটে আছে Tiemonium Methylsulphate fifty mg. এটি এক ধরনের Antispasmodic ওষুধ, মানে পেশির সংকোচন বা টান কমিয়ে ব্যথা কমায়। সাধারণভাবে এটি পেট, অন্ত্র, ব্লাডার ও জরায়ুর পেশিতে কাজ করে, ফলে ব্যথা ও অস্বস্তি দ্রুত উপশম হয়। Algin Tablet এর কাজ সহজভাবে বলি, আমাদের শরীরে যখন কোনো কারণে পেশিতে টান পড়ে, যেমন গ্যাস জমে বা মাসিকের সময় জরায়ুর মাংসপেশি সংকুচিত হয়ে, তখন ব্যথা অনুভূত হয়। অ্যালজিন এই পেশি টান কমায়, কারণ এতে থাকা Tiemonium Methylsulphate cholinergic signal block করে, যার ফলে পেশি শিথিল হয়। সহজভাবে বললে পেট বা জরায়ুর মাংসপেশি রিল্যাক্স হয়, ব্যথা ও ক্রাম্প কমে যায়, গ্যাস বা বমির চাপ কমে যায়। কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় Algin Tablet? পেট ব্যথা ও গ্যাস্ট্রিকের ব্যথায়, অন্ত্রের প্রদাহ, গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারে, মূত্রনালীর ব্যথা বা পেশি সংকোচনে, মাসিকের সময় জরায়ুর ব্যথায়, ডিসমেনোরিয়ায়। অর্থাৎ শরীরে যেখানে পেশির টান থেকে ব্যথা হচ্ছে সেখানে অ্যালজিন কাজ করতে পারে। সেবনবিধি ও মাত্রা। Algin Tablet মুখে খেতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে দুই থেকে ছয়টি ট্যাবলেট, অর্থাৎ একশো থেকে তিনশো মিলিগ্রাম বিভক্ত মাত্রায় চিকিৎসকের পরামর্শে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে শরীরের ওজন অনুযায়ী ছয় মিলিগ্রাম প্রতি কেজি ডোজ নির্ধারণ করতে হয়। খাবারের পর খাওয়াই ভালো, কারণ এতে পেটের সমস্যা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। অ্যালজিন সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, চোখে শুষ্কতা, মূত্র আটকে যাওয়া। বয়স্ক রোগীদের মাঝে বিভ্রান্তি বা অস্থিরতা হতে পারে। যদি এই ধরনের সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থা ও স্তন্যদান ও সতর্ক ব্যবহার। গর্ভাবস্থায় চিকিৎসকের অনুমতি ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। স্তন্যদানকালে সাধারণত নিরাপদ, তবে তবুও ডাক্তারকে জানানো ভালো। এছাড়া যারা প্রোস্টেট সমস্যা, গ্লুকোমা, চোখের রোগ বা মূত্র আটকে যাওয়া ঝুঁকি আছে, তাদের এই ওষুধ না খাওয়াই উচিত। সংক্ষেপে বললে, Algin Tablet ব্যথা কমাতে খুব কার্যকর, বিশেষ করে গ্যাস্ট্রিক, অন্ত্রের টান বা মাসিকের ব্যথা কমায়। তবে এটি কোনো সাধারণ ব্যথানাশক নয়, এটি কাজ করে মাংসপেশির সংকোচন কমিয়ে। তাই নিজে নিজে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব জরুরি। আর সবসময় মনে রাখবেন, ওষুধ যতটা দরকার ততটাই ভালো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন বিষয়ে ওষুধ জানতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Health Matters, যেখানে আমরা প্রতিদিন স্বাস্থ্যকে রাখি গুরুত্বের কেন্দ্রে।